অফিসে ডিউটি শেষে বৃষ্টির মাঝে হেঁটে হেঁটে আসছিলাম। হঠাৎ কিছু খেতে ইচ্ছে করছে, চা অ্যান্ড সিঙ্গারা খাবো। সচরাচর একা একা কোথাও বসি না, আজ আবহাওয়াটা যেন হারিয়ে নিয়ে গেছে কোথাও। বসলাম, সিঙ্গারা একা একা খাচ্ছি আর ফোনে কথা বলছি। হঠাৎ দেখি পাশে একটা কাপল বসলো, ছেলে আর মেয়ে, কনভারসেশন।
এত সময় লাগলো কেন তোমার?
বৃষ্টি, রিক্সা পাচ্ছিলাম না, তাই।
তুমি তো কারো বাসায় গিয়েছো।
হ্যাঁ, আমার এক আপুর বাসায়।
মিথ্যা বললা কেন তাহলে?
ছেলে সেই রাগ, খাবে না, বকা দিচ্ছে মেয়েটাকে। ওদিকে মেয়ে ছেলেটাকে মানাতে আকুতি মিনতি করেই যাচ্ছে। একটা সময় ভাবলাম উঠে বলবো, ভাই, পাশে একজন আছে, হারায়েন না, চইলা গেলে আর আপন মানুষ খুঁজেও পাবেন না। ঠিক তখনই ছেলেটা হাসি দিয়ে বলতেছে,
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে চলো, আমরা বৃষ্টিতে হাঁটি। অনেকদিন পর একটু সময় হলো, কি দরকার ঝগড়া করে?
তুমি ঠিক হবে না? এভাবেই থেকো তুমি।
এটাই বলে দেখলাম দুজনই হাত ধরে ভিজতে ভিজতে আমার সাথেই আসলো অনেকটা পথ। আমি চলে আসার সময় দুজনকে বললাম, এভাবেই থাকবেন দুজন সব সময়, দোয়া রইল আপনাদের জন্য, বলে চলেই আসলাম। দুজনই চায়ের জন্য নিমন্ত্রণ করলো, কিন্তু ততক্ষণে আমি কোথাও যেন হারিয়ে গিয়েছিলাম, নিজেও জানি না। বাসায় এসে শুধু চোখে কিছু জিনিস ভাসছে আর কি যেন মাথায় ঘুরপাক খাচ্ছে। আপনাদের ভালোবাসার মানুষটার প্রতি রাগ, অভিমান যেটাই থাকুক, ছেড়ে দিবেন না। ফ্যামিলির দোহাই অজুহাত দিয়ে ছেড়ে দিয়েন না। আজ থেকে কয়েক বছর পর এই মানুষটাকে ছাড়ার আফসোস আপনার আজীবন থাকবে। জীবনে সব পাবেন, টাকা পয়সা, সুখ শান্তি, কিন্তু একজন নিজের মানুষ পাবেন না। ভালোবাসুন ভালোবাসার মতন, পূর্ণতা পাক সকল ভালোবাসার।